Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো শৌখিন মুরগির একটি জাত সিল্কি মুরগিটি নিয়ে। বর্তমানে এই জাতটি বিনোদন, প্রদর্শনী এবং ঔষধি গুণাগুণের জন্য পালন করা হয়ে থাকে। এদের নরম তুলতুলে পালক বিদ্যমান। রেশমের মতো পালকের কারণে এদের সিল্কি নামকরণ করা হয়েছে। ধারণা করা হয় এই জাতটি প্রাচীন এশিয়াটিক মুরগির একটি বংশধর। যদিও সিল্কি মুরগি কয়েকশো বছর ধরে পৃথিবীতে বিচরণশীল, কিন্তু এদের সঠিক উৎপত্তিস্থল কখনো জানা যায়নি। ধারণা করা হয় চীন, ভারত বা জাপানের উপসাগরীয় অঞ্চলে এদের আদি নিবাস। বিজ্ঞানীরা জানান খ্রিস্টপূর্ব দুই হাজার বছর আগেও চীনে এই মুরগিটির অস্তিত্ব দেখতে পাওয়া যায়। বর্তমানে সিল্কি মুরগি বিশ্বব্যাপী সবচেয়ে জনপ্রিয় শোভাময় মুরগি হিসাবে স্বীকৃত। সিল্কি মুরগি অত্যন্ত সুন্দর এবং শান্ত স্বভাবের একটি পাখি। এরা হালকা ওজনের নরম তুলতুলে পালক দ্বারা পুরা দেহ আচ্ছাদিত। শিশুদের সাথেও সিল্কি মুরগি বন্ধুত্বপূর্ণ আচরণ করে। শান্ত প্রকৃতির যত মুরগি আছে এদের মধ্যে সিল্কি মুরগি অন্যতম। এদের দেখে মনে হয় নরম তুলতুলে পশমের জামা পরে আছে। এদের পশমের জন্য এরা উঠতে পারে না। সিল্কি মুরগি বিভিন্ন রঙের হয়ে থাকে। সাদা, কালো, ধূসর এবং নীল রঙের সিল্কি প্রতিযোগিতামূলক প্রদর্শনের জন্য স্বীকৃত। এই জাতের মুরগির ছোট আকারে কালো ঝুঁটি, নীলভ কানের লতি এবং কালো চক্ষু আছে। এদের স্বাভাবিকের পরিবর্তে কালো চামড়া, হাড় এবং চারটি নখের বদলে পাঁচটি নখর আছে। সর্বোচ্চ ওজন পাওয়া গেছে এক দশমিক আট কেজি পর্যন্ত, কিন্তু এদের সচরাচর ওজন হলো পাঁচশো থেকে আটশো গ্রামের মতো। সাধারণত সিল্কি মুরগির আচরণ হালকা মেজাজের, এরা উঠতে পারে না, তাই ছোটখাটো বেড়া বা খাঁচার ভিতরে এদের সহজে লালন পালন করা যায়। এরা অল্প পরিমাণে ডিম দেয়, তবে বিভিন্ন কালার বা ক্রিম কালারের ডিম বেশি পারে। এদের ডিমে তা দেওয়ার প্রবণতা খুব বেশি এবং বাচ্চা প্রতিপালনে এরা বিশেষভাবে দক্ষ। এমনকি এরা অন্য মুরগির ডিমেও তা দেয়। এজন্য এদেরকে প্রায়শ অন্য মুরগির জন্য পালক মা হিসাবে ব্যবহার করা হয়। সিল্কি মুরগিকে শুষ্ক অবস্থায় রাখা উচিত, কারণ এদের পালক জলরোধী নয়। সিল্কি মুরগি পোষা পাখি হিসাবে খুব উপযুক্ত, বিশেষ করে শিশুদের জন্য, কারণ এরা খুব শান্তশিষ্ট এবং বন্ধুত্বপূর্ণ। এই মুরগিটি অটিজম, ডায়াবেটিক ইত্যাদি অনেক রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়। ব্রিটিশ পোল্ট্রি সায়েন্সের এক গবেষণাতে বলা হয়েছে এদের ডিমে অনেক গুণাগুণ বিদ্যমান। সিল্কি মুরগিটির গড় জীবন দশা প্রায় নয় বছরের মতো। যাই হোক, এই মুরগিটি সম্পর্কে জেনে আপনার কেমন লেগেছে বা এই মুরগিটি সম্পর্কে আগে থেকে আপনি জানতেন কিনা? আমাদের সঙ্গে এতক্ষণ থাকবার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।